প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মেসার্স RS auto bike গ্যালারির পক্ষ থেকে আমি আপনাদের ভাই শামীম শেখ চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে, 2024-এর মডেলের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক একটা মোটরসাইকেল নিয়ে। বাইকটা হচ্ছে 2 বছরের পেপারসে টাকা জমা দেওয়া রেজিস্ট্রেশনের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 2024 সালের মডেল। খুবই সুন্দর আছে বাইকটা, আপনারা আসলে দেখলে চালাইলে বুঝতে পারবেন আসলে বাইকটা কি কন্ডিশন আছে।
এটা হচ্ছে বাইকের সামনের চাকার কন্ডিশন, দেখেন এখনো পর্যন্ত রেড মার্কটা আছে।
এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন। ইঞ্জিনটা দেখেন একদম সুপার কন্ডিশন আছে, একটা নাটেও হাত দেওয়া হয় নাই। এটা হচ্ছে বাইকের ডিস্ক এর কন্ডিশন, এখনও পর্যন্ত সাইলেন্সারের যে রংটা আছে অরিজিনাল। এটা হচ্ছে বাইকের পেছনের চাকার কন্ডিশন। নিউ মডেলের যে গাড়িটা থাকে সে গাড়িটা কিন্তু সকেট জাম্পটা মোটা হয়ে থাকে। এটা হচ্ছে বাইকের বাম পাশের ইঞ্জিন কন্ডিশন। সারিঘাট দেখেন খুবই সুন্দর আছে, অথেন্টিক। বাইকের সাথে কিন্তু যে রংটা দেখছেন এটা কিন্তু একদম অরিজিনাল, খুবই সুন্দর আছে। এবং যারা খুঁজতেছেন বাজাজ পালসার গাড়ির সিঙ্গেল ডিস্কের ভিতরে ফ্রেশ গাড়ি, তারা আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। অরিজিনাল 13,000 কিলোমিটার চলেছে, 13,973 কিলোমিটার অরিজিনাল চলা। তবে অর্সে বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে কমপক্ষে 45 থেকে 47 48 কিলোমিটার মাইলেজ পাবেন। টপ স্পিড যাবে 120 কিলোমিটার পার আওয়ার। চাইলে আপনারা ঘরে বসে বাইকটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আর বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, মেসার্স RS auto bike গ্যালারিতে। বাইকের যদি সাউন্ড কন্ডিশনটা আপনাদের দেখাই, চলে যাবো বাইকের প্রাইজে। বাইকটা দেখতে হলে আসতে হবে, আবারও বলছি, ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, মেসার্স RS auto bike গ্যালারিতে। স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। আর এই বাইকটা চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বাইকটার আস্কিন প্রাইস 1,60,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।